উনি মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন নিয়ে কিভাবে নষ্ট করতে পারে?
শুনুন শুনুন শুনুন, আজকে যে জায়গাটা দাঁড়িয়েছে, ওনাকে ভিকটিম করা, ওনাকে কি করা, এর মধ্যে আমরা যে চুলচেরা বিশ্লেষণ হবেই, যা যা ঘটেছে প্রত্যেকটা মানুষ জানো। তোমরা মোটামুটি ভাবে সবাই শিক্ষা দীক্ষার আলোতে চলে এসেছো এবং প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, সবাই বুঝেও যাচ্ছ। আর যারা ছোট বাচ্চা তারাও কিন্তু বুঝে যাচ্ছে ঘটনা কি ঘটেছে, কারণ এখন সোশ্যাল মিডিয়া সবার হাতে স্মার্টফোন ঘুরছে। আরেকটা কথা তোমাদের সবাইকে বলে যাই, আমরা এখানে যেহেতু অঞ্চলের মানুষও ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি, তোমাদের সবার সাপোর্ট আমরা চাই।
আমরা
প্রত্যেকটা মানুষকে বলছি, ধর্ষণ তো একটা সামাজিক ব্যাধি হয়েই গেছে, আর সেখানে আমরা প্রত্যেকটা মানুষ যেটা করি,
এই ব্যাধি চালালে চলবে না।
যে ভাষায় কথা বলেছে,
আমরা প্রত্যেকটা মানুষ যেটা করি, যে কোনো ব্যাপারে আমরা এই যে স্ট্যাচু গুলো আছে তাদেরকে টেনে আনি, তাদের কোনো আদর্শকে নিই না। অন্যায় যে করে আর অন্যায় যে সহে,
দুজনেই সমান দোষী।
প্রত্যেকটা মানুষ জেনে রাখুন, উনি আমরা এত মানুষ আছে, আমরা কেন বলছি ইনবর্ন আছি, দাঁড়িয়ে কেন বলছি যে এত অভদ্র আমরা জানতাম না। কোভিডের টাইমে আমি পোস্ট কোভিড 7 বার নার্সিংহোম বাড়ি করেছিলাম, আমি ঘটনা জানতাম না যে 2 বছরের মধ্যে এত ঘটনা ঘটে গেছে। যখন আমি এড়িয়ে এসেছি, কারণ আমি যখন হসপিটাল থেকে বেরিয়ে আসার পরে 2 বছরের মধ্যে জানতে পারলাম তার মধ্যে অলরেডি উনি অনেক ঘটনা ঘটিয়ে ফেলেছেন। প্রত্যেকটা আমরা কিন্তু একসাথে মাস পিটিশন করেছি এবং
7-8 দিন আগে
আমরা চাইছি প্রত্যেকটা সমাজ, তোমরা কিন্তু উনি কর্মক্ষেত্রে যা খুশি করছেন, তারপরে উনি এখানেও এরকম করছেন, আমরা কিন্তু চিঠি বিরক্ত হয়ে যাচ্ছি।
আমরা জানতে চাইছি কি কি ঘটনা ঘটিয়েছে, আমরা কি কি ঘটনা ঘটিয়েছে
হ্যাঁ,
সেটা আমাদের বিষয় না, আমরা বিচার চাই।
সেটা আমাদের বিষয় না। হ্যাঁ,
শোনো, শুধুমাত্র ধর্ষণ নয়, যে মানুষটা অ্যাকচুয়ালি, এই মানুষটি, আমি যেটুকু ওনার সাথে কথা বলে যেটুকু বুঝেছি, উনি কোনো মানে বয়োজ্যেষ্ঠকে পর্যন্ত উনি সম্মান দিতে জানেন না। আমার হাজবেন্ড একজন সিনিয়র সিটিজেন, এক্স হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তাকে ওনার মিসেস দাঁড়িয়ে ভিখিরির বাচ্চা এই শব্দ বলছেন, কুকুরের বাচ্চা। আমরা এখানে জন্মেছি।
Not only that, থানা থেকে ইম্পোজ করা হচ্ছে তোমাকে অ্যাপোলজি চাইবার জন্য।
হ্যাঁ, এবং শুনে, হ্যাঁ
পুলিশ তো সব কেনা। পুলিশ তোমায় ধিক্কার জানায়, পুলিশ তোমায় ধিক্কার জানায়, পুলিশ তোমায় ধিক্কার জানায়।
ঘটনাগুলো সবাই শুনুন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু একটু পরে, একটু পরে।
ঘটনাগুলো একটু একটু শুনুন। কোনো মানুষ রাতারাতি মাফিয়া হতে পারে না, কোনো মানুষ রাতারাতি ডন হতে পারে না, যদি পেছন থেকে ধাক্কা মারতে মারতে না তুলে আনে। আর ওনার হয়েছে ওই ধাক্কা মারতে মারতে ওনাকে যেখানে দেখা হয়েছে, উনি ধরাকে সরাজ্ঞান করছেন। উনি বুঝতেই পারছেন না যে জনসমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের মতো মানুষটা কোথায় গিয়ে ওনাদের ঠেলবে, ওনাদের ধারণাই নেই। উনি যা খুশি তাই করে বেড়াচ্ছেন।
আর সহ্য করবো না, আর সহ্য করা যাবে না।
হ্যাঁ, শুনুন, আপনাদের প্রত্যেককে বলে রাখছি যে আপনারা কিন্তু এটা মাথায় রাখুন যে শুধুমাত্র কর্মক্ষেত্র না, যেখানে উনি রয়েছেন আমাদেরকে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছি। ওনাকে হাইড করার জন্য এবং ওনাকে ফেভার দেওয়ার জন্য, ওনাকে ফ্লেভার দেওয়ার জন্য বিভিন্ন
আরে চুপ করুন না, চুপ চুপ চুপ, ওনাকে বলতে দিন না। চুপ করুন না, এতক্ষণ চুপ ছিল, এখন বকবক করছে।
আপনারা প্রত্যেকে জানবেন, ধারাবাহিকভাবে যেগুলো যেগুলো ঘটিয়েছেন আপনারা সব জানতে পেরে যাবেন।
আরে চুপ করুন, ওনাকে চুপ করান না, আপনারা কি করছেন দাঁড়িয়ে?
না, এই আবেগ হবেই, আমরা জানি এসব জায়গায় আবেগ হবেই, কিন্তু মাথায় একটা জিনিস রাখুন, আমরা জাস্টিস কথাটা যখন উল্লেখ করেছি, প্রত্যেককে কিন্তু আমাদের আবেগের বাইরে জাস্টিসের ওপর ভরসা রাখতে হবে। প্রথমে সেই শপথ আগে করতে হবে।
একদম একদম একদম
সেই
একদম।
বেরো বেরো বেরো,
বাইরে বেরিয়ে কথা বলুন, বাইরে বেরিয়ে। চুপ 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 চুপ, আস্তে আস্তে।
সবাই চুপ। তোমরা আন্দোলনকে উল্টো পাল্টা পথে চালিত করবে না, তোমরা আন্দোলনকে উল্টো পাল্টা পথে, সবাই কাছে আমার রিকোয়েস্ট,
একদম ঠিক কথা,
সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে।
একদম।